আসলে দর্শক বন্ধুরা, কিভাবে হতে পারে একটি 50 লাখ টাকার বাইককে হঠাৎই 50 কোটি টাকাতে বিক্রি করা হলো? কি শুনতে অনেকটা অবিশ্বাস্য লাগছে তো, যে 50 লাখ টাকার বাইকটা কিভাবে 50 কোটি টাকাতে বিক্রি হলো? দর্শক বন্ধুরা, এটা আসলে কোনো আজগুবি কথা নয়, এইটা সত্যি করে আমাদের পৃথিবীর মধ্যে হয়েছে। তো এই টাইমে আমাদের কাছে প্রধান প্রশ্ন হলো যে 50 লাখ টাকার বাইকটা কিভাবে 50 কোটি টাকাতে বিক্রি হলো, বাইকটাকে কেমন দেখতে বা বাইকটা কি অন্য সব বাইকের থেকে অনেক বেশি ভালো, এই সব কিছু প্রশ্নের উত্তর আজকে ভিডিওর মধ্যে আপনাকে দিয়ে দেবো। তাই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যাক, আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আসলে সেই সুপার বাইকটা হলো Harley Davidson v rod, যাকে Harley ডেভিডসন কোম্পানি আজ থেকে প্রায় 2009 সালে সর্বপ্রথম লঞ্চ করেছিল। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন যে Harley ডেভিডসন কোম্পানি সব থেকে লো সিসির বাইকের দামও প্রায় 11 লাখ টাকা থেকে চালু হয়। তো সেই হিসাবে এই বাইকটা 50 লাখ টাকা থেকে 50 কোটি টাকার দামটা হওয়া কি স্বাভাবিক? না দর্শক বন্ধুরা, এমন তারা কোনোদিনই হতে পারে না। আপনাকে এই বাইক সম্পর্কে সব কিছুই বলবো, কিন্তু তার আগে এই বাইকের পারফরমেন্স একবার শুনে নিন। মানে এই বাইকের মধ্যে আপনি পাবেন 1245 সিসির 60 degree V twin liquid cooling engine, এবং হার্লি ডেভিডসনের এই ইঞ্জিনটা আপনাকে খুবই সহজে 9000 RPM 115 মতো BHP generate করে দেয়। তখন এই সুপার বাইকটার টপ স্পিড 220 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। তবে এই বাইকটা 0 থেকে 100 কিলোমিটারের স্পিড মাত্র 5 সেকেন্ডের মধ্যে ধরে নেয়। তবে ভাই, বাইকটাকে কোনো ভয়ঙ্কর দানবের মতন দেখতে। আপনি এই বাইকটার মধ্যে সামনের দিকে একটা ছোট LED headlight পাবেন এবং সামনের দিকে দুটো রিয়ার ডিস্ক ব্রেক এবং পিছন দিকে একটি ডিস্ক ব্রেক পাবেন। তবে ভাই, বাইকের মধ্যে 50% শুধু আছে ইঞ্জিন এবং 50% আছে শুধু টায়ার। ভাই, খালি একবার চাকার সাইজটা দেখো পিছন দিকে। এর পাশাপাশি আপনি এই বাইকটার মধ্যে ডুয়েল এক্সস্টের সিস্টেম পাবেন। তবে ভাই, বাইকের মধ্যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলতে কিচ্ছু নেই এতে, মানে স্পিড ব্রেকারে আপনার এই বাইকের ক্ষতি হবেই। তো এবার মেন কোশ্চেন হচ্ছে কিভাবে এই 50 লাখ টাকা ভি রডটাকে 52 কোটি টাকাতে বিক্রি করা হলো? ভাই, আপনি প্রথমে এই ভি রডটাকে দেখুন আর এর পাশাপাশি এই ভি রডটাকে দেখুন। এই দুটো ভি রডের মধ্যে শুধুমাত্র একটি জিনিসের তফাৎ, সেটা হচ্ছে কালার কোডিং। তো এখন আপনারা আমাকে প্রশ্ন করতেই পারেন যে শুধুমাত্র কালার চেঞ্জ করে দিলে বাইকটার দাম এত বেশি হয়ে যাবে? তো আপনাকে বলেই রাখি, এই বাইকটার মধ্যে কালার কোডিং কোনো ঝাঁতা লক করেনি, করেছে নীল আর্মস্ট্রং এর ভাইপো। হ্যাঁ ভাই, সেই নীল আর্মস্ট্রং যে প্রথম চাঁদে গেছিল, তারই ভাইপো এর ওপর কালার কোডিং করেছে, যাকে কালার কোডিং করতে প্রায় 3 বছরের বেশি সময় লেগেছে। সাথী এর ওপর 7টা লেয়ারে কোডিং করা আছে কালারের। এই বাইকটা পুরো দুনিয়ার মধ্যে মাত্র একটি পিসই আছে, যাকে অনেকদিন আগে একটি এক্সিবিশন শো এর মধ্যে একটি লোক এই বাইকটাকে প্রায় 52 কোটি টাকাতে কিনেছে। ভাই, দুনিয়ার মধ্যে হয়তো এইটাই একমাত্র বাইক যাকে এত বেশি দাম দিয়ে কেনা হয়েছে। তো আশা করি দর্শক বন্ধুরা আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিও দেখে ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে একদম ভুলবেন না। এখন জন্য বাই বাই।